নমস্কার বন্ধুরা, ছাত্রবন্ধু চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি ক্র্যাক ssc mts। দেখতেই পাচ্ছ সামনেই ফর্ম ফিল আপ শেষ হলো ssc mts এর। তার জন্য অনেকেই প্রশ্ন করছিল যে ssc mts এর কী কী বই পড়া উচিত। আমরাও একটা কনফিউশনের মধ্যে ছিলাম, কেননা এতদিন ইংলিশ ভার্সন পরীক্ষা হয়েছে, এখন থেকে বাংলা ভার্সনে সব পরীক্ষা হচ্ছে। তো কি ভালো বই বেরোবে তার অপেক্ষায় আমরা ছিলাম। কিছু বই বেরিয়েছে, তার মধ্যে যেটি আমাদের বেস্ট বলে মনে হয়েছে সেটিকে নির্ভরযোগ্য বই একটি ব্রাইট একাডেমি থেকে বেরিয়েছে, লীলা রয়ের ssc mts। এই বইটি সম্পর্কে তো আজকে আলোচনা করবই, তার সাথে আমরা আলোচনা করব যে এই পরীক্ষাগুলো ক্র্যাক করার জন্য কি কি বই পড়া প্রয়োজন। একটি বুক লিস্ট তৈরি করে দেওয়ার আমরা চেষ্টা করছি। তো সঙ্গে থেকো ভিডিওটিতে। প্রথমে বইটি নিয়ে আলোচনা হবে, তারপরে বইগুলো আমরা দেখাবো যে কোন বইটা কাদের পক্ষে পড়লে ঠিকঠাক হবে। একটি সঠিক বুক লিস্ট করার চেষ্টা আমরা করছি। তো চ্যানেলটি যদি ভালো লাগে তো তোমরা অনেকেই সাবস্ক্রাইব করেছো, যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা ভিডিওগুলি তাড়াতাড়ি পেয়ে যাবে এবং নোটিফিকেশানটা অন করে রেখো, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের কাছে ভিডিওগুলি পৌঁছে যাবে। এটুকুই বলার, চলো শুরু করা যাক। তো ssc mts এর যে ফর্ম ফিল আপ হয়ে গেছে, সেখানে একটি প্র্যাকটিস বুক বেরিয়েছে, যেটি লীলা রায়ের ব্রাইট একাডেমি থেকে। বইটির নাম হচ্ছে ক্র্যাক 2023 ssc mts। Bangla ভাষায় 45টি সেট রয়েছে, প্র্যাকটিস বুক ব্যাখ্যা সহ রয়েছে। প্রিভিয়াস ইয়ার রয়েছে 2017 থেকে 2023 পর্যন্ত। কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে। দেখতেই পাচ্ছ 20খানা কোশ্চেন থাকবে ফার্স্ট সেশন এবং সেশন দুটো সেশনে ভাগ করে। 20 নাম্বারের নিউমেরিক্যাল ম্যাথামেটিক্স অ্যান্ড রিজনিং বা যেটা জিআই বলি আমরা, 20খানা কোশ্চেন থাকে। প্রত্যেকটির প্রশ্নের মান থাকছে 3 নাম্বার করে, 60 নাম্বার, 60 নাম্বার, 120 নাম্বারের জন্য 45 মিনিট তোমরা টাইম পাচ্ছ। আর জেনারেল অ্যাওয়ারনেস 25টি থাকছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং কম্প্রিহেনশন 25টি থাকছে, 3 নাম্বার 3 নাম্বার করে 75 করে 150 নাম্বারের দুটি থাকছে। এখানেও 45 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টার একটি পরীক্ষা হচ্ছে, যেটি হচ্ছে সম্পূর্ণ কম্পিউটার বেসড পরীক্ষা। এবং সর্বশেষ টিসিএস প্যাটার্ন মানে টাটা কনসালটেন্সি সার্ভিসের মাধ্যমে পরীক্ষা। তোমরা আগে যারা পরীক্ষা দিয়েছো সিএইচএসএল এসএসসি, দেখতেই পাচ্ছ টিসিএস এর পরীক্ষা প্যাটার্ন। আসলে গভর্নমেন্ট এখন যেভাবে কোশ্চেন লিক হচ্ছে তাতে টিসিএস কে ভরসা করেই তাদের প্রণালীর মাধ্যমে সমস্ত পরীক্ষাটা পরিচালনা করছে। তো এইভাবেই টিসিএস প্যাটার্ন চালু হয়েছে, এটাকে টিসিএস প্যাটার্ন বলছে। আর বইটির চিফ এডিটর হচ্ছেন সুজয় কুমার শিকদার, ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ। দুজন আরও এডিটর্স রয়েছেন, জয়দীপ পাল এবং বাপ্পাদিত্য মণ্ডল, দুজনেই ডব্লিউবিসিএস, ডব্লিউআরএস, ইনি হচ্ছেন ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ। ব্রাইট একাডেমি থেকে বইটি বেরিয়েছে। বইটি প্রথম প্রকাশ হলো আগস্ট 2023-এ। বইটির দাম রয়েছে 440 টাকা। বইটি তোমরা কলকাতা সারাউন্ডিং যারা আছো তারা মোটামুটি 40% ডিসকাউন্ট আরামসে পেয়ে যাবে। তারপর যত জেলার দিকে ছাড়িয়ে যাবে 30 to 35% তোমরা পেতে পারো। ঠিক আছে, 30 to 35 তোমরা পেয়ে যাবে। বইটিতে পেজ কোয়ালিটি যেরকম হয় ব্রাইট একাডেমির মাঝারি মানের নিউজ প্রিন্ট, খুব ভালো বলবো না, পেজ কোয়ালিটি একটু ভালো করলে ভালো হয়। বইটির থিকনেস এরকম রয়েছে। বইটির মধ্যে এখানে স্টাফ সিলেকশন কমিশনের পুরো ডিটেলসটা দেওয়া রয়েছে, কিভাবে ফর্ম ফিল আপ করা হবে, বয়স সংক্রান্ত সমস্ত কিছু, এক্সামিনেশন প্যাটার্ন এগুলো দিয়ে দিয়েছে, এক্সামিনেশন সিলেবাস কি রয়েছে, হ্যাঁ, এ সমস্ত কিছু কিন্তু এখানে দিয়ে রয়েছে। Indicative syllabus of computer based examination, সম্পূর্ণ সিলেবাসটা দেওয়া রয়েছে, এটা তোমরা পেয়ে যাচ্ছ। তারপর যে কন্টেন্টে আসি, মেন কন্টেন্ট হচ্ছে যে এখানে প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন দেওয়া রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ 17 থেকে 2023 পর্যন্ত প্রিভিয়াস ইয়ার্স দেওয়া রয়েছে। Previous year questions and answer with explanation. Explanation অতটা আমি দেখতে পাইনি, তাও দেখা যাক একটু ভিতরে কিভাবে দেওয়া রয়েছে। এবং প্র্যাকটিস সেট রয়েছে 40টি, ওই আমার ব্ল্যাঙ্ক দিয়ে দিয়েছে কিছু কিছু। চলে আসলাম কোশ্চেনে। মাল্টিটাস্কিং নন টেকনিক্যাল স্টাফ এবং হাবলদার সিবিআইসি এবং সিবিএন এক্সামিনেশন 11/5/2023-এ হয়েছিল, 9টা থেকে 10টা 30-এর শিফট। এখানে কোশ্চেন রয়েছে ম্যাথস অ্যান্ড জিআই প্রথমে থাকছে, তারপরে থাকছে জেনারেল নলেজ এবং ইংরেজি। 90 নম্বরে 90টি কোশ্চেন। এখানে উত্তরগুলো একটু বোল্ড আকারে করে দেওয়া রয়েছে, প্রত্যেকটি উত্তর বোল্ড আকারে করে দেওয়া রয়েছে। যেমন সর্বনিম্ন যে তাপমাত্রার একটি পদার্থে আগুন ধরে তাকে জ্বলন তাপমাত্রা ডি, এই যে এই জিনিসটা বোল্ড আকারে করে দেওয়া রয়েছে। প্রত্যেকটি এরকম ভাবে কিন্তু বোল্ড আকারে উত্তরটা দেওয়া রয়েছে। এখানে এক্সপ্লেনেশন আমি দেখতে পেলাম না, লাস্টের দিকে দেখছি যদি কোথাও থাকে। তো এইভাবে কিন্তু প্রিভিয়াস কোশ্চেনগুলো দেওয়া রয়েছে এবং উত্তরটা দেওয়া রয়েছে। 2017 থেকে 2023 অবধি কভার করা হয়েছে বইটিতে প্রিভিয়াস কোশ্চেন। প্রিভিয়াস কোশ্চেন এই যতগুলো দিয়েছে যথেষ্ট দেওয়া রয়েছে, এগুলি দেখলেই তোমরা বুঝতে পারবে যে কিরম ধরনের কোশ্চেন আসছে। যেমন জেনারেল অ্যাওয়ারনেস এখানে কিছুটা এক্সপ্লেন করেছে, লাস্টের দিকের একটা চ্যাপ্টার কিন্তু এক্সপ্লেন করে দেওয়া রয়েছে, খুব সামান্য ছোট ছোট করে এক্সপ্লেন করে দেওয়া রয়েছে। এবার আসছে প্র্যাকটিস সেট, 1 থেকে 30খানা প্র্যাকটিস সেট এনারা দিয়েছে। প্র্যাকটিস সেট এই কোশ্চেন ম্যাথ যেমন প্যাটার্ন সেরকম ভাবেই কোশ্চেন করে দেওয়া রয়েছে, ম্যাথ, জিআই, জিকে এবং ইংরেজি। এখানে অ্যান্সার উইথ এক্সপ্লেনেশন দেখা যাচ্ছে, অঙ্কের প্রত্যেকটা অ্যান্সার করে দেওয়া রয়েছে শর্টকাট মেথডে, এবং জিকেও তোমরা দেখতে পাচ্ছ যে এক্সপ্লেন করে দেওয়া রয়েছে। ঠিক আছে, দেখার কিছু নেই। এইভাবে কিন্তু বইটি ওনারা করার চেষ্টা করেছে সম্পূর্ণ বাংলা ভাষায়। এটা একটা দারুণ ক্রেডিটের ব্যাপার, কেননা সব ভালো ভালো বই সবই ইংলিশ ভার্সানে রয়েছে, এটি একটি বাংলা ভাষায় করা। আমি ব্রাইট একাডেমিকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে ওনারা বইটি খেটে খুটে তৈরি করেছেন। বইটি খুব কাজের বলে আমাদের মনে হচ্ছে। এইভাবে কিন্তু 30টি প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে, প্রত্যেকটি অ্যান্সার ও এক্সপ্লেন তোমরা দেখতেই পাচ্ছ, অ্যান্সার দেওয়া রয়েছে, এক্সপ্লেন দেওয়া রয়েছে, জেনারেল নলেজের দেওয়া রয়েছে, ইংরেজি দেওয়া রয়েছে, এবং লাস্টের দিকে কিছু ওএমআর শিট দেওয়া রয়েছে ব্ল্যাঙ্ক। তো এই গেল বই, ব্রাইট একাডেমির একটি সুন্দর বই, যেটি তোমরা 300 টাকার মধ্যে আরামসে পেয়ে যাবে। এবার আসি যে কি বই পড়বো এর সাথে পাশাপাশি। এটা তো প্র্যাকটিস সেট গেল। যারা প্রথমেই ম্যাথস শুরু করছো, যারা প্রথম শুরু করছো, জাস্ট পরীক্ষার ফর্ম ফিল আপ করেছো, মাধ্যমিক পাস 11 বা 12 পড়ছো, তারা কিন্তু এই বইটি পড়তে পারো। চঞ্চল ঘোষ দিয়ে স্টার্ট করতে পারো, ভলিউম 1। ভলিউম 2 দরকার পড়বে না, ভলিউম 1টা তোমরা বারবার পড়ো, বইটা দারুণ। আমি নেক্সট ভিডিও এই বইগুলির উপর কিছু করব, যেগুলো এক্সপ্লেন করে দেবো বইগুলি কেমন। চঞ্চল ঘোষের এই বইটি তোমরা যদি শেষ করো তাহলে খুব তাড়াতাড়ির মধ্যে তোমরা শর্ট মেথডে অনেকটাই অঙ্ক শিখে নিতে পারবে। বইটির দামও খুব কম, অথবা যারা একটু কম টাকা খরচ করতে চাইছো, বেশি টাকা খরচ করতে পারছো না, তারাও কিন্তু এই বইটি কিনতে পারো। এটি 240 টাকা দাম রয়েছে, তোমরা এটি 30% 35% আরামসে ডিসকাউন্ট পেয়ে যাবে। কলকাতার দিকে এটি 40% ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। তো বুঝতেই পারছো, খুব কম খরচে একটা সুন্দর অঙ্কের বই, চঞ্চল ঘোষ বিখ্যাত বই, এটা তোমরা দিয়ে স্টার্ট করতে পারো। এছাড়া ভালো বই কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, এই বইটি কিন্তু খুব ভালো বই এস চাঁদের, এই বইটাও তোমরা পড়তে পারো। অথবা নবীন অঙ্কগণিত বলে বাংলা ভার্সনে বেরিয়েছে আর এস আগরওয়াল, এই বইটাও তোমরা পড়তে পারো। এটা তো আমি ফার্স্ট প্রেফারেন্স দেবো যে কোনো কম্পিটিটিভের ক্ষেত্রে। এখন বাংলা ভার্সনে এই বইটি কিন্তু খুবই ভালো। সুবীর দাস, সবারই ভালো বই আছে, কিন্তু এইটিও খুব ভালো বই বাংলা ভার্সনে করেছে। এখানে তোমরা অনেকগুলো অঙ্ক প্র্যাকটিসের জন্য পেয়ে যাবে।
সবাই তো শর্ট মেথড করেছে, তবে শর্ট মেথডের সাথে সাথে প্রচুর অঙ্ক পেয়ে যাবে তোমরা এই বইটিতে। এই বইটি আমরা ডিটেলস ভিডিও আনবো খুব তাড়াতাড়ি। এটির ইংলিশ ভার্সনে যারা পড়তে চাও, যারা ইংরেজিতে বেশি সড়গড় তারা কিন্তু ইংলিশ ভার্সন পড়তে পারো। এটি ইংলিশ ভার্সনও পাওয়া যায়। অবজেক্টিভ অ্যারিথমেটিক নাম আর এস আগরওয়াল। কম্পিটিটিভ গণিত ক্র্যাকার, এটি রায়মার্টিন থেকে বেরিয়েছে। এটিও দুর্ধর্ষ বই, খুব শর্ট মেথডে অঙ্ক করে দেওয়া রয়েছে এবং দারুণ বই। এটি তোমরা পড়তে পারো, এটি দিয়েও স্টার্ট করতে পারো। অথবা সর্বশেষ যেটা সব থেকে বেশি বাংলায় এখন বিক্রিত বই সুবীর দাস, এই বইটিও তোমরা পড়তে পারো। সবকটি বই যে কটি দেখালাম আমি, এই বই কটি কিন্তু সেরা। যে কোনো একটি নিয়ে জাস্ট স্টার্ট করে দাও, তাহলেই তোমাদের বইটি কমপ্লিট করো এবং তোমাদের অঙ্কের সমস্যা আর কিছু থাকবে না বলে আমার মনে হয়। এবার আসছি রিজনিং এর ক্ষেত্রে। রিজনিংয়েও সেম চঞ্চল ঘোষের নিমেষে রিজনিং, ভার্বাল নন ভার্বাল দুটোই পাওয়া যাচ্ছে। এই বইটিও তোমরা কিনতে পারো, নিয়ে স্টার্ট করতে পারো। অথবা যারা কম পয়সা খরচ করতে চাইছো তারাও এই বইটি নিয়ে স্টার্ট করতে পারো। যারা জাস্ট স্টার্ট করছো পড়াশোনা, যারা 11-12-এ পড়ছো তারাও কিন্তু এই বইটি নিয়ে স্টার্ট করে দিতে পারো রিজনিং। এই বইটিও দারুণ বই করেছে শর্টকাটের মধ্যে। এটি গেল রিজনিং। রিজনিংয়ের রায়মার্টিনের একটি বই আছে ক্র্যাকার নামে, এই বইটিও অসাধারণ বই, এটিও তোমরা পড়তে পারো রিজনিংয়ের ক্ষেত্রে। অথবা রিজনিংয়ের সুবীর দাস তোমরা পড়তে পারো, সুবীর দাসের বইটিও খুব সুন্দর, অনেকগুলি পরীক্ষা কভার করছে, অনেক আপডেটও হয়েছে বইটি, দামটাও বেশ ভালোই, ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত হয়, এটাও তোমরা পড়তে পারো। অথবা যারা ইংরেজি ভার্সনে পড়তে চাও, আর এস আগরওয়ালের এই বইটি দারুণ বই, এই বইটি তোমরা প্র্যাকটিস করতে পারো রিজনিংয়ের। এই বইটি করলে আর কিছু করতে হবে না, সমস্ত পরীক্ষা এরা কভার করছে, দারুণ বই একটি। এটি ইংলিশ ভার্সন, এটির বাংলা ভার্সনও বেরিয়েছে রিজনিং। আর এস আগরওয়াল যারা পড়তে চাও বাংলা ভার্সনে তারা এই বইটি কিন্তু পড়তে পারো রিজনিংয়ের ক্ষেত্রে। এই বইগুলো দারুণ বই, তাই আমি বাংলা ভার্সন ইংলিশ ভার্সন দুটোই দেখিয়ে দিলাম, ম্যাথ এবং রিজনিং। এবার আসছি জেনারেল নলেজের ক্ষেত্রে। জেনারেল নলেজের ক্ষেত্রে তপতি পাবলিশার্সের এনসাইক্লোপিডিয়া, এটাও তোমরা ফলো করতে পারো যারা জেনারেল নলেজ প্রথম পড়ছো, বা যে জেনারেল নলেজ একটি বই কিনে নেওয়াই ভালো, একটা ভালো দেখে বই কিনে নেওয়াই ভালো এবং সেই বইটি বারবার পড়া ভালো। তার ফলে কি হবে যে বারবার জেনারেল নলেজ বই পরিবর্তন হবে না এবং নতুন নতুন জিনিস পড়তে হবে না। নতুন নতুন জিনিস বলতে একটি বই থেকে বারবার পড়া যায় না। জেনারেল নলেজ এতটাই বিস্তারিত জিনিস যে একটা জেনারেল নলেজের বই কিনে সেটিকে কারেন্ট অ্যাফেয়ার্সে তোমরা আপডেট করে নাও। তোমরা যে যুবকৃষ্টি বা অ্যাচিভার বা যে কোনো পত্রিকা তোমরা কিনো, একটা করে পত্রিকা মাসে কেনো এবং বইটিকে আপডেট করে নাও। তো জেনারেল নলেজের ক্ষেত্রে এনসাইক্লোপিডিয়া এই বইটিও তোমরা কিনতে পারো।
প্র্যাকটিসের জন্য এমসিকিউ এই বইটি কিনতে পারো, তপতি পাবলিশার্সে ওই একই বই, এখানে প্রচুর পরীক্ষার এখানে কোশ্চেনগুলো নিয়ে আলোচনা রয়েছে। এছাড়াও নীতিশ ঘোষের একটি বই রয়েছে, ওটাও তোমরা প্র্যাকটিসের জন্য পড়তে পারো। জেনারেল নলেজ যদি তোমরা রেলের জন্য প্রস্তুতি নিচ্ছ, এই বইটি কিনে রেখেছো, রেলওয়ে রিক্রুটমেন্ট চ্যালেঞ্জার, এখান থেকেও জেনারেল নলেজ তোমাদের কভার হয়ে যাবে। তাই এই বইটি যদি তোমাদের কেনা থাকে তাহলে তোমাদের জেনারেল নলেজ কেনার প্রয়োজন নেই, এই বইটিও জেনারেল নলেজ কভার করবে। তারপর আমি আরেকটি বলে রাখি, রেলওয়ে সার্ভিস এই ব্রাইট একাডেমির এই বইটিও তোমরা কিনে রাখতে, যদি তোমাদের কেনা আছে তাহলে তোমাদের জেনারেল নলেজ অন্য কিছু কেনার প্রয়োজন হবে না। তো জেনারেল নলেজ এই দুটি বই কিন্তু কেনা থাকলেও তোমাদের জেনারেল নলেজ আর কিছু কেনার প্রয়োজন পড়বে না। যদি তোমরা ক্র্যাক WBCS পড়ছো, এই জেনারেল নলেজ বইটিও পড়ছো, তাহলে তোমাদের জেনারেল নলেজ কেনার আলাদা করে mts এর জন্য কোনো প্রয়োজন হবে না, এখান থেকে জেনারেল নলেজ তোমাদের কভার হয়ে যাবে। তোমরা যদি police service, crack police service, পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছ, এখানেও জেনারেল নলেজ যা আছে তাতে গ্রুপ ডি, গ্রুপ সি যে কোনো পরীক্ষা তোমাদের কভার হয়ে যাবে। তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা ফলো করো, তাহলেই হবে। এবার আসি মেন জেনারেল নলেজ, সব থেকে আমার পছন্দের বই যেটি, সেটি হচ্ছে মন্ডল প্রকাশনী কার্তিক চন্দ্র মন্ডলের বইটি কিন্তু সত্যি অসাধারণ করেছে। এই বইটি যদি যারা প্রথম স্টার্ট করছো তারা কিনে নিতে পারো এবং খুব সুন্দরভাবে এইটিকেই বারবার পড়তে পারো। দারুণ বই, খুব সুন্দর, সমস্ত কিছু কভার করা আছে। এই বইটির আমি বিস্তারিত ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে বইটি কত দিক থেকে অসাধারণ। এটি 5 নম্বর এডিশন বেরিয়েছে, জেনারেল নলেজ গেল। এইটিও একটা দারুণ বই, জেনারেল নলেজ ব্রাইট একাডেমি থেকে বের হয়। এখানে কিন্তু অনেকগুলো জিনিস কভার করা রয়েছে, এখানে বাংলা, ইংরেজি বিভিন্ন বিষয় সমস্ত কিছুই কিন্তু কভার করা আছে। এটা একটা ভালো বই। হ্যাঁ, দেখতে পাচ্ছ এতগুলো জিনিস কিন্তু কভার করা হয়েছে। এগুলো আমরা বিস্তারিত ভিডিও এনে দেবো। এটাও একটা জেনারেল নলেজের বই, এটাও কিনে নিতে পারো। অথবা তোমরা ইংলিশ ভার্সনে যদি পড়তে চাও তাহলে লুসেন্টের বইটা ফলো করো। লুসেন্টের বই থেকে কিন্তু এসএসসি দারুণ একটা ব্যাকআপ দেয়, দারুণ কমন আছে। তাই লুসেন্টের জেনারেল নলেজ এটা ডেসক্রিপটিভ, এটা তোমরা যদি যাদের ইংরেজিতে একটু সড়গড় আছো, যারা ইংরেজিতে ভালো পারছো বাংলা মাধ্যমে পড়ো, তারা ইংরেজিতে জেনারেল নলেজ এটা পড়তে পারো। এর সাথে সাথে অবজেক্টিভ, এই লুসেন্টের এই অবজেক্টিভটা তোমরা প্র্যাকটিস করো, তাহলে তোমাদের অনেক এগিয়ে যাবে পড়ার সাথে সাথে। এই জেনারেল নলেজ, এছাড়া আরেকটি জেনারেল নলেজ বাংলা ভার্সনে আছে, যেটি হচ্ছে তরুণ গোয়েল, এটিও পড়তে পারো। যারা প্রথম স্টার্ট করছো তারাও এই জেনারেল নলেজটি নিয়ে পড়তে পারো। এখানে তরুণ গোয়েলের জেনারেল নলেজ দারুণ বই, এই বইটিও তোমরা পড়া যেতে পারে। এতগুলো বই দেখালাম তার কারণ একটাই, এই বই আমার জেনারেল নলেজের প্রচুর বই রয়েছে, তার মধ্যে সেরা সেরা বইগুলি কিন্তু আমি আজকে তুলে এনেছি এবং সেই বইগুলো দেখানোর চেষ্টা করলাম। এই বইগুলোর মধ্যে যে কোনো একটা নিয়ে তোমরা জেনারেল নলেজ জাস্ট স্টার্ট করে দাও, তাহলে জেনারেল নলেজ তোমাদের কভার হয়ে যাবে। আর আমি ক্র্যাক পুলিশ, তারপর ক্র্যাক রেলওয়ে, রেলওয়ে চ্যালেঞ্জার যে বইগুলি দেখালাম, তারপর ক্র্যাক WBCS যে বইগুলি দেখালাম, ওগুলো দেখার একটাই কারণ, যদি এই বইগুলি থাকে তাহলে এক্সট্রা জেনারেল নলেজ বই কেনা তোমাদের প্রয়োজন হবে না, ওই বইয়ে তোমাদের হয়ে যাবে। তাই টাকা খরচ কম এবং বুদ্ধি মারফত সুন্দরভাবে প্ল্যান করে এগোলে কিন্তু খুব সুন্দরভাবে সবকিছু এগোনো যাবে। এবার একটি বাকি রইলো, যেটি হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং কম্প্রিহেনশনের বই। তো রিসেন্টলি বেরিয়েছে রায়মার্টিনের এই ইংলিশ ক্র্যাকার অ্যাডভান্স বইটি। এই বইটি কিন্তু অসাধারণ করেছে, গ্রামার প্লাস অবজেক্টিভ যে ইংরেজি, একটা অসাধারণ মেলবন্ধন তুলে ধরেছে এই বইটি। তো এই বইটি তোমরা প্র্যাকটিস করতে পারো। এখানে কিন্তু ডেসক্রিপটিভ কিছু নেই। এই বইটি কিন্তু খুব ভালো বই, ইংরেজির জন্য তোমরা এই বইটি প্র্যাকটিস করতে পারো। এছাড়া ইংলিশ চ্যালেঞ্জার বলে একটি ছায়া প্রকাশনীর বই হয়, যেটি কিন্তু ডেসক্রিপটিভ বই, ডেসক্রিপটিভও আছে। এই বইটিতে কিন্তু মানের তুলনায় বাংলা বাংলা ইউজ করা হয়েছে প্রচুর এবং খুব সোজা ভাষায় দেওয়া হয়েছে। এই দুটি বই দারুণ। এখানে মাইন্ড ম্যাপ রয়েছে। এই বইটির আমরা বিস্তারিত ভিডিও আনবো, ইউটিউব চ্যানেলে আমার দেবো। তো দেখতেই পাবে দুটি বই ইংরেজির জন্য খুবই ভালো বই, যে কোনো একটি তোমরা কিনে পড়তে পারো। এখানে ডেসক্রিপটিভটা দেওয়া রয়েছে, এখানে ডেসক্রিপটিভ দেওয়া নেই। সব পরীক্ষায় ডেসক্রিপটিভ লাগে না। আমাদের মিসলেনিয়াস, আইসিডিএস মেন, এসআই, যে কোনো এসআই, ডব্লিউবিসিএস মেন, এগুলোতেই শুধু ডেসক্রিপটিভ লাগে। তাই এই বইটি তো অসাধারণ, তার সাথে সাথে এই বইটিও ভালো, কভার হয়ে যাবে দুটি ইংরেজি বাংলা ভাষায় বই। এছাড়া পিকেদে সরকার পড়তে পারো, এছাড়া পিকেদে সরকার দারুণ বই। তার পাশাপাশি তোমরা যুব কৃষ্টি বলে যে পেপারটি রয়েছে, সেই পেপারটি তোমরা ফলো করতে পারো, যেটা মাত্র 15 টাকা দাম, দারুণ বই, বইটি তোমরা ফলো করতে পারো। আর এই বইটি প্র্যাকটিসের জন্য রাখো, তোমরা প্রতিনিয়ত প্র্যাকটিস করতে থাকো। আরো ভালো ভালো প্র্যাকটিসের বই বেরোবে mts এ, আমাদের কাছে খবর আছে, বই আমাদের কাছে খবর আসছে, তো সেগুলোর আমরা ভিডিও দেবো। প্র্যাকটিস করলে তোমাদের সময় সাপেক্ষ, সময়টা কম যাবে এবং খুব সুন্দরভাবে তোমরা এগিয়ে যেতে পারবে সময়ের মধ্যে। কেননা এটা অল ইন্ডিয়া কম্পিটিশন। আমাদের পশ্চিমবাংলা ছেলেমেয়েরা পিছিয়ে যায় জ্ঞানের দিক থেকে নয়, সময়ের দিক থেকে। তাই সময়টা খুব ভাইটাল। তোমরা অনেকেই টিউশন পড়াচ্ছ, প্র্যাকটিস করছো, কিন্তু সঠিকভাবে প্র্যাকটিসটা হচ্ছে না। সময় ধরে প্র্যাকটিস করো। এখানে অনেকটা প্র্যাকটিস সেট রয়েছে, অনেকগুলো বিগত বছরের কোশ্চেন রয়েছে, 30খানা প্র্যাকটিস সেট রয়েছে, 45টা বাংলা ভাষায় প্র্যাকটিস টোটাল তোমরা পেয়ে যাচ্ছ। তো এটা তোমরা প্র্যাকটিস করতে করতে আরও পেয়ে যাবে। যুবকৃষ্টি, অ্যাচিভার, সাফল্য, এগুলো থেকে প্র্যাকটিস পাবে এবং প্রচুর প্র্যাকটিস করো, তাহলে তোমরা সময়ের মধ্যে সবকিছু mts এ এমন কিছু খুব টাফ কোশ্চেন হয় না, তোমাদের পড়ার মধ্যেই সব চলে আসবে। জাস্ট এইভাবে তোমরা পড়লে বিষয়টা খুব সুন্দর হবে এবং আমাদের পশ্চিমবাংলা থেকে অনেকেই তোমরা এসএসসি গভর্নমেন্ট জব করবে বা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করবে, এই আশা রাখবে। বিশেষ আর কি, ধন্যবাদ। লাস্টে আর একবার বলছি, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, শেয়ার করে দিও বন্ধুদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে, লাইক করো, কমেন্ট করো। তোমরা যদি কোনো কিছু তোমাদের প্রয়োজন হয়, তোমাদের রিকোয়ারমেন্ট থাকে কিছু, তাহলে আমাকে বলো, আমরা নেক্সট ভিডিওতে সেটা আনার চেষ্টা করব। বিশেষ আর কি, ধন্যবাদ, ভালো থেকো।